ব্যারাকপুরে বিজেপির সিপি অফিস ঘেরাও অভিযানে ধস্তাধস্তি, পুলিশের ব্যারিকেড ভাঙল অর্জুন সিং, কৌস্তভ বাগচিরা। কলকাতায় কসবা ল কলেজের আইনের ছাত্রী গণধর্ষণ হওয়ার পর থেকেই তোলপাড় হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। ধর্ষণে নাম জড়িয়েছে ওই কলেজেরই প্রাক্তন ও বর্তমান তৃণমূল ছাত্র পরিষদের একাধিক সদস্যের। ধর্ষণ কাণ্ডে তৃণমূলের ছাত্রনেতার নাম জড়িয়ে পড়তে আসলেই নেমেছে বিরোধী দল বিজেপি। আজ ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপির নেতৃত্বের তরফে ব্যারাকপুর নগরপাল কার্যালয়ের অভিযানের ডাক দেওয়া হয়েছিল। সেই মোতাবেক অনেক আগে থেকেই নগরপাল কার্যালয়ের বাইরে মোতায়েন করা হয়েছিল বিশাল পুলিশ বাহিনী, এমনকি ব্যারিকেড দিয়েও ঘিরে ফেলা হয়েছিল গোটা এলাকা। সেই অভিযানে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় নগরপালের কার্যালয়ের সামনে পুলিশ ও বিজেপি কর্মী সমর্থকের মধ্যে। প্রসঙ্গত, ব্যারাকপুর স্টেশন থেকে মিছিল শুরু হলে ব্যারাকপুর চিড়িয়া মোড়ের সামনে গিয়ে মিছিল আটকে দেয় পুলিশ। তারপর ব্যারিকেড ভেঙে পুলিশ কমিশনের অফিসে পৌঁছে যায় বিজেপি কর্মী সমর্থকরা। মিছিলে নেতৃত্ব দেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, আইনজীবী বিজেপি নেতা কৌস্তভ বাগচি, ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ ব্যানার্জি, বিজেপির কর্মী সমর্থকরা। চিড়িয়া মোড়ের সামনে পুলিশ রথ আটকালে বিজেপি কর্মী সমর্থকরা জোর করে ব্যারিকেড ভেঙে সামনের দিকে এগিয়ে যায়। যদিও পরিস্থিতির গুরুত্ব বুঝে বাড়তি পুলিশ বাহিনী ও জলকামান। প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, পুলিশ আমাদের চমকানোর জন্য জলকামান দিয়ে আটকানোর চেষ্টা করছে। আমরা যদি মনে করতাম তাহলে পুলিশ তার কোনো শক্তিতেই আমাদের আটকাতে পারত না। পুলিশ তৃণমূলের কথা শুনেই কাজ করছে।
চলছে, কিন্তু এই কেস একটা আলাদা আছে।
আমরা দেখেছি কামদুনিতে যে টুম্পা কয়াল, মৌসুমী কয়াল বলেছিল যে দিদিমণি, আমার যে বোন বান্ধবী তাকে যেভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে আপনি তার শাস্তি দিন।
এই কেসটা ভিকটিম এখনো বেঁচে আছে, তাহলে এভিডেন্স বেঁচে আছে। যদি সেই মেয়ে কোনো দবাব, কোনো প্রেসারে, যেটা চলছে, দেওয়া প্রেসার দিচ্ছে, দেওয়া যে কাউন্সিলর সিআইসি আছে সে প্রেসার দিচ্ছে, এমআইসি যে আছে কি কেসটা তুলে নেওয়ার জন্য, এটা যদি না হয় আর সে সঠিকভাবে দাঁড়ায়, নিশ্চিতভাবে 4 জনের সাজা হবে এই কেসে।
আমরা দেখেছি দিদিমণি তাদের বলেছিল মাওবাদী। আজও কামদুনিতে সঠিক বিচার পায়নি। আপনারা জানেন এখানে ফার্স্ট ট্র্যাক কোর্ট নেই, এখানে দোষীদের শাস্তি হয় না। একের পর এক মালদা থেকে শুরু করে রানাঘাট, রানাঘাটে 70 বছরের সন্ন্যাসিনী, তিনিও কিন্তু এই ধর্ষণ থেকে রক্ষা পায়নি।
আমরা ওনাদেরকে বলেছি কি আপনারা যদি রাজি হন কেসটাকে সিবিআই তদন্ত আমরা করাতে পারি, কিন্তু কোর্টে গিয়ে, কিন্তু
কিন্তু আপনারা বলুন সাজা কোথায় হয়েছে? দিদিমণি নাকি বলছে অপরাজিতা বিল নেবে। আমরা জানি যে আমাদের যে আইন বর্তমান আনা হয়েছে, বিএনএস যে ধারা, সেটা কঠোর থেকে কঠোরতম আইন সংহিতায় যে আইন, সেটা ধারা রয়েছে সেখানে, এবং সেই
না গেলেও এই শাসন আর থাকবে না। আর এই শাসন যাওয়ার পরে আমরা এই আলোচনা, এই কেসটাকে নিশ্চিতভাবে সাজা হবে।
কেউ কিছু জানতো না মনোজ মিশ্র এত ট্র্যাক রেকর্ড, অথচ কেউ কিছু জানতো না।
আইনেই আমরা জানি নির্ভয়া কাণ্ড থেকে পশ্চিমবঙ্গের ধনঞ্জয় এবং তার আগেও উত্তরবঙ্গে রিসেন্ট হয়ে যাওয়া একটা ঘটনায় ফাঁসি হয়েছে।
সবই জানে অভিষেক ব্যানার্জি কিচেন ক্যাবিনেটের লোক, অভিষেক ব্যানার্জির সঙ্গে খাওয়া দাওয়া করার লোক, অভিষেক ব্যানার্জি, বিনয় মিশ্রা আর মনোজিৎ মিশ্রা সব এক প্যাটার্নের লোক।
তার মানে আইন আছে, এরা মানুষকে অপরাজিতা বিলের নামে ভুল বুঝিয়ে প্রকৃত রেপিস্টদের আড়াল করার চেষ্টা করছে।
বিনয় মিশ্রা আজকে ভানাতুয়া চলে গেছে, এও কোনো জায়গায় চলে যাবে যদি এর সাজা না হয়।
দিদিমণি, আমি জানি এই মনোজিতের নামে 20 থেকে 30টা কেস ছিল। কি হয়েছিল? তার নামে ধর্ষণের কেস, আর্মসের কেস, পুলিশ মারা কেস,
সূর্যকান্ত মিশ্রের সঙ্গে একটা যোগের কথা আপনি বললেন।
লোকেরা বলছে যে সূর্যকান্ত মিশ্রা নাকি ভাইপো, আবার সিপিএম নাকি বলছে কি না, কিন্তু মাঠে যে ভাসছে সেই কথাটা আমরা বলছি।
বিভিন্ন ধরনের গুরুতর বিভিন্ন ধরনের অভিযোগ ছিল, কিন্তু এই পুলিশ কিচ্ছু করেনি। যদি সত্যিকারের তাদের শাস্তি হতো, যদি সত্যিকারের পুলিশ দোষীদের সাজা দিত, তাহলে মনোজিৎ আজকে এই ঘটনা ঘটাতে পারত না।
ভাই, আমরা পুলিশের ব্যারিকেড ভেঙে ঢুকেছি, কিন্তু আমরা ওই সিপি অফিস দখল করার আমাদের কোনো প্রোগ্রাম ছিল না।
এই মনোজিৎ মিশ্র শুধু ল কলেজে নয়, এই মনোজিৎ মিশ্র সারা পশ্চিমবঙ্গের যত কলেজ রয়েছে এইরকম কলেজে জুড়ে তাদের দাপট চলছে।
আমরা আমাদের কথা বলার জন্য এসেছিলাম, আমরা সেটা বলতে পেরেছি।
আর এইভাবে মহিলারা ধর্ষিত হচ্ছে, যুবরা অত্যাচারিত হচ্ছে, কারণ এখানে থ্রেট কালচার।
কৌস্তভে চোট লেগেছে, মনোজ ব্যানার্জি অল্পটুক চোট লেগেছে, অনেকের ছেলেরাও চোট লেগেছে।
যদি সত্যিকারের এই অন্যায়ের বিরুদ্ধে কেউ প্রতিবাদ করে, তখনই কিন্তু এই রকম মনোজিৎ মিশ্র যারা রয়েছে প্রত্যেক কলেজে, তারা তাদের মুখ বন্ধ করে দেয়, তাদের উপর অত্যাচার চালায়, তাদের এই ধরনের ঘটনা ঘটায়।
ও আন্দোলন করলে এটা হবে, বিনা রক্ত দিলে বাংলায় তো ক্ষমতা আসবে না। আমরা রক্ত দেব, বাংলায় ক্ষমতা আনবো।
আপনারা এটাও শুনেছেন যে সে নাকি ভালোবাসতো বিভিন্ন ধরনের মহিলাদের এই ধরনের শ্লীলতাহানি করার ভিডিও সেগুলো।
জল কামানে জল নেই তো, জল কামানে জল নেই। পুলিশ প্রথম।
দেখুন, তিনি তো ছোট্ট ঘটনা বলবেই, মহিলাদের ইজ্জতটা এই সরকার নিলামে তুলেছে। পশ্চিমবঙ্গের এই সরকার, এই মন্ত্রী, এই নেতারা নিলামে তুলেছে, সেই জন্য তাদের মনে হয় এটা ছোট্ট ঘটনা। আর উনি তো বলবেনই, উনি তো কংগ্রেস থেকে আসা তৃণমূল, এই তৃণমূল কংগ্রেসের পেট থেকে জন্ম নেওয়া তৃণমূল, এর থেকে আর কি ভালো বলবে? কারণ আপনারা জানেন, এই দিদিমণিই বলেছিলেন যে শরীর থাকলে জ্বর হয়, সেরকম একটু রেপও হয়। তো সেইটা একটু রেপ মানে ছোট ঘটনা। আমার মনে হয় এই মুখ্যমন্ত্রী, নির্লজ্জ মুখ্যমন্ত্রী, তার পদত্যাগ করা উচিত এই দায়ভার নিয়ে। এবং মানুষ বুঝিয়ে দেবে যে আজকে মায়েদের বোনেদের ইজ্জত নিয়ে যেভাবে তৃণমূল খেলছে আর এই নেতারা যে ধরনের কথা বলছে, আগামী দিনে মানুষই এর জবাব দেবে।